Hi guys, welcome back to my channel, welcome back to new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি এখন ভালো আছি বলাটাই ভুল, কারণ অ্যাক্সিডেন্টের পর থেকে পা, কোমর এগুলোর অবস্থা খুবই খারাপ। অনেক দিন মানে মনে হয় 6-7 দিন গ্যাপ দিয়ে তারপরে ব্লগ বানাচ্ছি। আর কী হলো? তো অ্যাক্সিডেন্টের পরে প্রায় 5-6 দিন, আর এই যে ডাক্তারও দেখাতে গেছিলাম, আর কোনো ব্লগ করা হয়নি। এই যে এই হাতের এইটা অনেকটাই শুকিয়ে মানে ঠিক হয়ে গেছে, কিন্তু দাগগুলো আছে এখনও পর্যন্ত। পায়ের এখনও ভালো হয়নি, কোমরও ভালো হয়নি। দেখা যাক, ভালো হলে ভালো, না হলে আবার এক্স রে মানে ইউএসজি এক্স রে এগুলো তো করেছি ছাতির, আর ইউএসজি পেটের মানে করেছিলাম। তো এখন দেখা যাক, পায়েরও এক্স রে করতে দিয়েছি, যদি না ভালো হয় তখন এক্স রে করতে পার। এই যে এখানে রোজিপুরি এত ধুলো, এত ধুলো, মানে সব রকম, মানে এত বাজে অবস্থা, বাড়ি ঘরের অবস্থা খারাপ, নিজের অবস্থাও খুবই খারাপ। আর এখানে রোজিকে এই জন্য আজকে বসতে ভীষণই কষ্ট পায়ে ব্যথার জন্য। এই যে রোজি বুড়ি এখনই ঘুমাতে ছিল, তোমাদেরকে দেখাবো বলে জেগে গেছে, নিচে খাটে শুয়েছিল, এখনই নিচে এসেছে, গরমে শুতে পারে না সেই জন্য। কি মাম্মা, ও মাম্মা, ওটা গন্ধ গন্ধ, ওটা গন্ধ, ওটা গন্ধ। তো এই হচ্ছে ব্যাপার। বাড়ি ঘর এই যে এগুলো দেখছো, অ্যাভয়েড করো, কারণ খুবই সব কিছুর অবস্থা খারাপ। আর আজকে দুপুর থেকে ব্লগটা স্টার্ট করছি, তার কারণ যে সকাল থেকে ব্লগটা স্টার্ট করা হয়নি, আর দুপুর থেকে ব্লগ স্টার্ট করছি কারণ কি ও কারণ হচ্ছে যে অনেক কিছু আজকে আছে, কারণ তত্ত্বের কিছু জিনিসপত্র কেনাকাটা করতে যাবো, ভাবলাম যে ব্লগে তোমাদের সাথে শেয়ারও করি তত্ত্বের, তো সেই কারণেই। আর চলো বরং ঝটপট করে এখন যখন লাঞ্চ হয়নি, লাঞ্চে কী হয়েছে সেটাও শেয়ার করে দিই। লাঞ্চে হয়েছে এই যে ডাল, এটা হচ্ছে শোল মাছের পোস্ত দিয়ে টক, আর একটা যেটা হচ্ছে সেটা হলো এঁচোড়ের তরকারি, যেটা আমার খুবই ফেভারিট। এই নিচে করতে দিয়ে এসেছি, মানে হচ্ছে ফুটছে, চলো গিয়ে দেখাই। এই যে এঁচোড়ের তরকারি মা নামিয়ে নিয়েছে, আর দেখানো ওই জন্য সেখানে দেখায়নি, দেখি মা নিয়েই চলে এসেছে। এই হচ্ছে গরম গরম এঁচোড়ের তরকারি।
ওই যে পায়ের গোড়ালির ব্যথাটা ছিল না, সেই জন্য আমি তো মেডিসিনের মধ্যেই ছিলাম, তারপরে অ্যাক্সিডেন্টটা হয়ে গেল। এত মেডিসিন, সকাল দুপুর সন্ধে রাত সবসময় মেডিসিন। আর আমি ফার্স্টে ভুল মেডিসিন নিয়ে নিয়েছিলাম, মানে ভুল না, খাওয়ার আগে দুপুরে খাওয়ার আগে দুটো মেডিসিন ছিল, সেটা শেষ হয়ে গেছে, আমি ভুলে গেছিলাম। আর সেই জন্য লিকুইডটাই খাচ্ছি এখন। আর ইগনোর, পুরো ব্যাকগ্রাউন্ডটাকে ইগনোর করো প্লিজ, কারণ মানে কিছু করার নেই, এত খারাপ অবস্থা বাড়ি ঘরে না, মানে আমি এখন নিজেরাই বিরক্ত হয়ে যাচ্ছি কবে এগুলো শেষ হবে, কবে শেষ হবে, কারণ এতটাই খারাপ অবস্থা, মানে বাড়ি ঘরের অবস্থা খারাপের জন্য তার মানে নিজেরা তো খারাপ হয়েই আছি। তো চলো বক বক করা হয়ে গেলো, ওষুধটাও খেয়ে নিয়েছি, এবারে খেতে হবে, খেয়ে যাবো শপিংয়ে, এই জন্য আরও তাড়াহুড়ো।
ম্যাডাম এতক্ষণ পরে খাওয়ার টাইম পেলো, কতক্ষণ থেকে ভাত দেওয়া হয়েছে খাচ্ছে, এই ক্যামেরা অন দেখলে হয়ে গেল, খেনে খেনে। ছাড়ো ছাড়ো। এই যে আমি আর মা এখন বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি ডেবরা। এই যে আমার দুটো শাড়ি, একটু উপর থেকে দেখে নাও, ভালোভাবে তোমাদের পরে দেখাবো। তো এখন এই শাড়িগুলো নিয়ে যাচ্ছি, ব্লাউজ পিস কাটানোর আছে, আরও অনেক কিছু আছে যেগুলো মানে যাই, তারপর তোমরা দেখতেই পাবে আস্তে আস্তে ব্লগে। এখন যাওয়া যাক। তো সবার প্রথমে আগে ব্লাউজ কাটাতে দেবো, তো এখানে এসে গেছি সবাই ব্লাউজ কাটাতে।
এখানে ব্লাউজ কাটাতে দিয়ে দিয়েছি, এখন যাবো একটু সোনার দোকানে। কেন যাচ্ছি সেটা তোমাদের এখন বলছি। তো সোনার দোকান থেকে বেরিয়ে গেছি। তো এখন ভাবছি যে মানে এখানে সেলও দিচ্ছে, সেলে না, এমনিও ভাবছি জামা কাপড়ের দোকানে ঢুকবো, কিছু মানে তত্ত্বের যে সমস্ত জিনিস সেগুলো নেওয়ার আছে, তো ভাবছি ঢুকবো। দেখা যাক এখন কী করি, না তার আগে অন্য একটা দোকানে যাই।
আমাদের না নানিমুখ সাধ্যের জন্য অনেকগুলো শাড়ি নিতে হবে। আর এখানে দেখছি মানে এত শাড়ি বিক্রি হচ্ছে লাইন দিয়ে, মানে দোকানেরই শাড়ি ওরা বের করে এখানে সেলে হয়তো বিক্রি করছে মেবি। তো ভিড় মানে মেলার মতো ভিড়। তো এসে দেখলাম যে এখানে কি আর এত সুন্দর সুন্দর শাড়িগুলো 250-300 টাকার মধ্যে মানে ছাপা শাড়ি পাওয়া যাচ্ছে। আর অ্যাকচুয়ালি নানিমুখ সাধ্যের জন্য বেশ কয়েকটা ছাপা শাড়ি আমাদের লাগবে। আর তাছাড়া আরও একটা শাড়ি নিয়েছি যেটা মাধবী মাসিকে দেওয়ার জন্য, যদি বা এটা সেল থেকে নেইনি, অন্য জায়গা থেকে নিয়েছি, সেটা মাধবী মাসিকে দেবো, সেটা দেখাবো।
এখানে সেল থেকে অনেকগুলো শাড়ি নিয়ে নিয়েছি, 5খানা শাড়ি। এবারে যাব ওখানে আরও কিছু জিনিস দেখতে। দোকান থেকে বেরিয়ে গেছি, এত ভিড় ওখানে আর কোনো রকম মানে কোনো ভিডিও নিতেই পারিনি। এখানে এসেছিলাম, কয়েকটা জিনিস কেন নিয়ে নিয়েছি। এবার যাবো ব্লাউজের ওখানে, শাড়িটা পিকো করাতে দেওয়া আছে। ফাইনালি বাড়ি এসে গেছি, এখন প্রায় অলমোস্ট 7:30। আর এই যে এতগুলো যেগুলো নানি মুখে লাগবে, নানি মুখের শাড়ি, আর এই যে আমার শাড়িটাও নিয়ে নিয়েছি। আর যে দিতে হবে যেটা মেয়ের একটা জামা, বাচ্চা মেয়ের, তো সেটাও নিয়েছি। আরও যেসব রয়েছে, আরও যেসব মানে কী বলে প্রণামীতে যেসব সমস্ত দিতে হবে, বেশিরভাগ জিনিসগুলো এগুলো প্রণামীর মধ্যে একটাও নেই, একটা আছে মাধবী মাসি আমাদের বাড়িতে প্রায় আসে। প্রণামীর যে সমস্ত শাড়ি লাগবে বলতে বলতে একটা ফোন এসে গেছিলো, ওটা মেজো মাসিমণি সমস্ত কিনে রেখে দিয়েছে। আর তারপর গায়ে হলুদের, আরও গায়ে হলুদের আর কি আশীর্বাদে এই সমস্ত যেসবের শাড়ি লাগে সমস্ত কেনা হয়ে গেছে। ওইগুলো মানে আমাদেরও যাওয়ার কথা ছিল মাসিমণির সাথে, কিন্তু যেতে পারিনি। এই যে মায়েরও শরীর অসুস্থ হয়ে গেলো, আমারও অ্যাক্সিডেন্ট হয়ে গেলো, ক্যামেরাতে কি সেই কারণে যেতে পারিনি। মাসিমণি আর দিদি মিলে এগুলো কিনে রেখে দিয়েছে, মানে মাসিমণি এগুলো কিনেছে। আর ওগুলো মেবি কালকে হয়তো যেতে পারি, আবার নাও যেতে পারি, কারণ বাড়িতে মিস্ত্রিও লেগেছে। এখন দেখা যাক, যদি যাই তো অবশ্যই তোমরা ব্লগে দেখতে পারবে।
কালকে না আর কোনো ব্লগ করিনি, বাড়িতে চারিদিকে এত কাজ, রঙের মিস্ত্রি লেগেছে বাড়িতে, মানে আর বাড়ি সারানোর যেসব মিস্ত্রি, মানে A to Z ঢপ ঢাপ ঠক ঠাক আওয়াজ হতে চলেছে। তার মাঝে ব্লগ, আর কালকে ব্লগটা কন্টিনিউ করিনি, আজকে সকাল থেকে আবার ব্লগটা কন্টিনিউ করছি। আর কি বলা, ঠাক ঢকঢাকের মধ্যেই কাটাতে হচ্ছে। এই দেখো এখানে লক্ষ্মী পেঁচাটা রয়েছে, বসে আছে। এই জন্য আমি পাখি কেন এত মানে কিচমিচ করছে, হঠাৎ করে দেখি লক্ষ্মী পেঁচাটা বসে আছে, তাকে সব মিলে কেউ তাড়া করছে। এই হচ্ছে লক্ষ্মী পেঁচা।
এই যে দেখতে পাচ্ছ তোমরা, লক্ষ্মী পেঁচাটা বসে আছে, যা দেখতে পেয়েছে অমনি সব পাখি মিলে তাড়া করছে।
তোমরা কতটা দেখতে পেলে জানি না, তোমরা কতটা দেখতে মানে বুঝতে পারলে জানি না, কিন্তু আমাদের এখানে না প্রায় সময় লক্ষ্মী পেঁচা আসে, মানে আমাদের বাড়িতেই থাকে লক্ষ্মী পেঁচা, মানে কোথা থেকে আসে জানি না, ওরা আসে আবার চলে যায়, এরম হয়। আর একবার যদি বাড়ি থেকে বেরিয়ে যায় তখন আর পাখি কাকে নিস্তার নেই। এখন তো প্রায় তবু সন্ধ্যের সময়, এখন বাজে 6টা 6। এখন আমি বেরিয়েছি। সৌমেন কিছুক্ষণ আগে মানে 5টা 4:30 নাগাদ বাড়ি এসেছে, এসে যে বেড়াচ্ছি, একটু বাইরে যাব। তাছাড়া আমি কালকে যে ব্লাউজটা কাটাতে দিয়েছিলাম ওইখানে একটু দরকার আছে। তাছাড়া আমি সেই কতদিন হয়ে গেল শাড়িটা আমি ড্রাই ওয়াশে দিয়েছিলাম, সেটাও নিয়ে আসতে, অনেকগুলো কাজ হাতে নিয়েই বেরোচ্ছি। প্রায় সন্ধে হয়ে এসছে, তো এখন যাওয়া যাক। এই যে আমি এখনও যেতে পারিনি, এসে গেছে তো বললো যে এগিয়ে যাবো। আমি বলি হ্যাঁ আসোই তাহলে, পায়ে ব্যথা হাঁটতে পারছি না, আর মানে স্পিডে হাঁটতে পারছি না, নর্মালি হাঁটতে পারছি, দেখতে পাচ্ছি ওর আস্তে আস্তে I think আমি চলে যাব গাড়ি ব্যাক করতে করতে। গাড়িটা ঘোরাচ্ছে দেখতে পাচ্ছি, এই যে আসছে, দেখতে পাচ্ছ গাড়িটা? শাড়ি নিতে গিয়েছিলাম, শাড়ি তো নেওয়া হয়নি, এসে এখানে বসেছি। আর ভিডিও করছি, হাই
তুমি হাই তুলবো না।
তোমার কিরম কিরম লাগছে না?
ও বলছে চিকেন পকোড়া কি দেখাবি? আমি বলি হ্যাঁ, যেটা খাই এসে প্রতিদিন, কারণ আমাদের খাওয়াটা মেন মানে উদ্দেশ্য না, আমাদের এখানে বসে টাইম কাটানোটা মেন উদ্দেশ্য, সেই জন্যই এখানে আসা। তো সেটাই দেখাচ্ছি যেটা আমার ডেলি লাইফে করি। আর ব্লগটা আমি এখানে এন্ড করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, বেশি বেশি করে শেয়ার করবে। তো চলো তোমাদের সাথে দেখাচ্ছি নেক্সট আরও একটা ইন্টারেস্টিং ব্লগে। তখন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবো, টাটা, বাই বাই।